শিলিগুড়ির কাওয়াখালীতে লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন। সনাতন সংস্কৃতি পরিষদের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠান। থাকার কথা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারদের। কার্তিক মহারাজেরও এই অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে। থাকবেন ভারতের নানা প্রান্ত থেকে আসা প্রায় এক হাজার সাধু সন্ত।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
हम यहाँ से एक शांति का संदेश पूरे विश्व भर में देना चाहते हैं। जो असुर शक्ति विशेष करके Bangladesh और कनाडा में घूम रहे हैं, उसका विनाश हो अधर्मियों का, और सब के स्थानों में भाईचारा और प्यार बना रहे, यही उपदेश यहाँ से कुरुक्षेत्र मैदान सिलीगुड़ी से जाएगा। अपने गीता में उपदेश संदेश में दिया हुआ है, एक हाथ में शस्त्र और एक हाथ में शास्त्र। तो शास्त्र का उपदेश यहाँ से जा रहे हैं और दरकार पड़े हिंदू अपनी रक्षा, धर्म की रक्षा के लिए शस्त्र उठाने से भी पीछे नहीं हटके। हम यहाँ से एक शांति का संदेश पूरे विश्व भर में देना चाहते हैं। जो असुर शक्ति विशेष करके Bangladesh और कनाडा में घूम रहे हैं, उसका विनाश हो अधर्मियों का, और सब के स्थानों में भाईचारा और प्यार बना रहे, यही उपदेश यहाँ से कुरुक्षेत्र मैदान सिलीगुड़ी से जाएगा। अपने गीता में उपदेश संदेश में दिया हुआ है, एक हाथ में शस्त्र और एक हाथ में शास्त्र। तो शास्त्र का उपदेश यहाँ से जा रहे हैं और दरकार पड़े हिंदू अपनी रक्षा, धर्म की रक्षा के लिए शस्त्र उठाने से भी पीछे नहीं हटके।
শিলিগুড়ির কাওয়াখালী ময়দানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে লক্ষ কণ্ঠের গীতা পাঠ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। রবিবার সকাল থেকেই শিলিগুড়ি কাওয়াখালী মাঠে এসে পৌঁছেছেন সনাতনী হিন্দু এবং সাধু সন্তরা। সকাল দশটা থেকেই শুরু হয়েছে লক্ষ কণ্ঠের গীতা পাঠ। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, কানাচে কানাচে লোক। এখন পর্যন্ত যারা কার্যকর্তারা বলছে প্রায় এক লক্ষ লোকের কিন্তু এখানে সমাগম ইতিমধ্যে হয়ে গিয়েছে। এবং যারা বার্তা দিচ্ছেন শান্তির বার্তা, এরা এই অনুষ্ঠান করার লক্ষ্যই হচ্ছে শান্তির বার্তা, সারা বিশ্বে শান্তি বার্তা দেওয়ার জন্যই কিন্তু এই এই কর্মসূচি নেওয়া হয়েছে। এবং এই অনুষ্ঠানকে ঘিরে ইতিমধ্যেই সারা ভারত থেকে প্রায় এক হাজার সদা সাধু সন্তরা সন্ত এবং ইতিমধ্যে শিলিগুড়িতে এসে পৌঁছে গিয়েছেন। পাশাপাশি এক লক্ষ সনাতন হিন্দু ইতিমধ্যে রেজিস্ট্রেশনও করে ফেলেছে। আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, সমানে মানুষ এসছে বিভিন্ন জায়গার থেকে, নর্থ বেঙ্গলের বিভিন্ন অংশ থেকে কিন্তু এখানে কিন্তু মানুষজন এই গীতাপাঠ অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। পাশাপাশি তোমাকে বলে রাখবো যে পাশাপাশি হাজার হাজার শঙ্খের আওয়াজে ভরে উঠেছে এই শিলিগুড়ি কুরুক্ষেত্র ময়দান কাওয়াখালীর মাঠ। আমরা সেই ছবি দেখাচ্ছি, মলয় সেই ছবি দেখাচ্ছে। কাতারে কাতারে মানুষ সকাল থেকে কিন্তু এই ময়দান চত্বরে ঘিরে ফেলেছে এবং এখানে রাজনৈতিক লোকজনও রয়েছে। এবং বার্তা একটাই, সারা বিশ্বে যে অশান্তি চলছে সেই বিশ্বের অশান্তিকে শান্তির পরিবেশ দেওয়ার জন্যই কিন্তু এই অনুষ্ঠানের কর্মসূচি নেওয়া হয়েছে। ক্যামেরায় মলয় চক্রবর্তীর সাথে রাজা চট্টোপাধ্যায়, এবিপি আনন্দ, শিলিগুড়ি।
ঠিক আছে। হ্যাঁ, ওর ওদের বাইকও আছে, বাইকও আছে, বাইক।